Hello everyone, good morning. তো সকলে কেমন আছো? আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করছি সারাদিনের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকে রেডি হয়ে গেলাম, এখন বাজে 10টা 20 বাজে। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। রেডি হয়ে গেছি, মামকে নিয়ে চলে যাব স্কুলে। তো আজকে মামের লাস্ট ক্লাস হবে, তারপরে এক মাসের ছুটি। তো তার জন্য স্কুলে চলে যাচ্ছি। আর তোমরা তো জানো ঘুরে ফিরে এলাম, তো স্কুল অনেক দিনই বন্ধ গেছে। তো আজকে জানি না স্কুলে গিয়ে কি করবে না করবে। তো চলো বাকি কথা পরে হবে, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। চলো মাম্মা এখন স্কুলে যাই, তাই তো? হ্যাঁ চলো। স্কুলে তো চলে এলাম, মা মামাকে ছেড়ে দেখো অনেক আগেই চলে গেছে। ও অনেকদিন থেকে স্কুলে আসে না বলে সবার আগেই চলে গেল। আর দেখো স্কুলের পাশে প্রচুর জল জমে গেছে। তো আজকে যেহেতু লাস্ট স্কুল, যাই হোক চলো মামকে রেখে বাড়ি চলে যাচ্ছি, তারপরে তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। তো চলো বন্ধুরা, স্কুল থেকে তো চলে এলাম অনেকক্ষণই, আর বাড়ি এসে একটু বসেছিলাম, এখন রান্না বান্না করে নেব। আর ওয়েদারটাও প্রচণ্ড মেঘলা, বৃষ্টি হতে পারে। তো এদিকে দেখো ভাত চাপিয়ে দিলাম, আর এদিকে ডিম সেদ্ধ করে রেখেছি, ডিমের কারি হবে। আর এদিকে আলু আর বটবটি কেটে রেখেছি, তো আলু আর বটবটি ভাজি, ডিমের কারি আর ভাত, এই হলো আজকে রান্না বান্না। তো চলো চটপট রান্নাটা করে নিই, তারপরে মামি স্কুল ছুটি হবে, মামকে আবার আনতেও যেতে হবে। তো কথাটা বেরিয়ে রান্নাটা সেরে ফেলছি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। রান্না কমপ্লিট করে চলে এলাম মামকে নিতে। আর এদিকে দেখো চারিদিকে জল থই থই করছে। আর আজ থেকে এক মাসের জন্য মামে স্কুল ছুটি, তো সবাই চলে গেছে স্কুল থেকে। দেখো স্কুলের গেট পুরো খালি। আর মামকে দেখি, মাম কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ মজা লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ চলো এখন বাড়ি চলে যাচ্ছি আমরা। আর আকাশটাও মেঘলা, বৃষ্টি তো রোজই বৃষ্টি হচ্ছে। তো এখন তো শুধু মস্তিতে কাটে কেটে যাবে মামের একটা মাস, তাই তো? তো চলো এখন বাড়ি চলে যাচ্ছি, বাড়ি গিয়ে বাকি কথা হবে।
তো বন্ধুরা আমি স্কুল থেকে এসে গেছি, এখন মামি ভাত বাচ্চা, এখন ভাত খেয়ে আমি একটু ঘুমিয়ে বাইরে চলে যাব। কেন আজকে থেকে আমার স্কুল এক মাসের জন্য বন্ধ।
তো মাম এখন টিউশনের জন্য রেডি হয়ে দেখো বেরিয়ে বসে নাচছো কেন মাম? ছুটি বলে ডান্স করতে হবে? তো দেখো ওয়েদারটা, মেঘলা আকাশ, পুরো টইটুম্বুর হয়ে আছে, কখন যে বৃষ্টি নামবে, তাই তো মা? হ্যাঁ চলো বন্ধুরা, এখন 4:30 বাজতে চললো। আর এই দেখো একটা ভারী ব্যাগ নিলাম, আর মা এদিকে হেলে দুলে নাম, মানে কেমন করে যাচ্ছ, ঠিকঠাক করে হাঁটো। হ্যাঁ তো চলো এখন মামকে রেখে আসি। আর আকাশটা কিন্তু প্রচণ্ড মেঘলা, দেখতেই পেলে, মনে হচ্ছে বৃষ্টি এখনই নামবে। তাড়াতাড়ি মামকে রেখে আসি, না হলে পুরো ভিজে যাবো আমরা দুজনেই। চলো তাড়াতাড়ি করে চলো। তো চলো মামকে রেখে আসছি, বাড়ি এসে একটু রেস্ট করবো, খাওয়া দাওয়ার পর রেস্ট করা হয়নি। মামকে রেডি করে সোজা নিয়ে যাচ্ছি এখন টিউশনে। আজকে মাথাটাও প্রচণ্ড ধরেছে। তো একবারে তোমাদের সঙ্গে সন্ধেবেলা কথা হবে। তো চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধেবেলা চলে এলাম চা বানাতে রান্নাঘরে। মাম চলে এসেছে অলরেডি, অনেকক্ষণ হলো। তো সন্ধ্যের চা বানাচ্ছি আর মামের জন্য করে নেব ম্যাগি। তো আজকে করছি লাল চা, আর মামে বাবা ও ঘরে মুড়ি মাখছে, মুড়ি দিয়ে লাল চা খাবো। তো চলো চাটা ঢেলে নিচ্ছি। আর আমরা বেশিরভাগ কিন্তু লাল চাটাই খেতে পছন্দ করি দুধ চায়ের থেকে। মানে দুধ চাটা খেলে গ্যাস হয়ে যায়, তার জন্য লাল চাটাই খাচ্ছি। আর লাল চা খেলে কোনো ক্ষতি হয় না, বরঞ্চ উপকারী হয়। তো চলো এখন মামের জন্য ম্যাগি বসিয়ে দিয়ে তারপরে চলে যাব চা নিয়ে ও ঘরে। তো এই যে, তো দুজনের জন্য দু কাপ চা একদম রেডি। তো চলো দেখি মামের পাপা কি করছে।
তো ম্যাগি বানায় দাও।
ম্যাগি খাবে? দাঁড়াও করে দিচ্ছি। এই না, তো এখানে দেখো মুড়ি মেখেছে। তুমি মুড়ি খাচ্ছ? মুড়ি খাবে না? ম্যাগি করে দেবো? তো মাম মুড়ি খাবে না, ম্যাগি খাবে।
ছোট প্যাকেটে থাকে ম্যাগির, ওটা করে দাও।
হ্যাঁ, তো মামকে ম্যাগি করে দিই, তারপরে মামকে একটু পড়তে বসাবো, কারণ স্কুল ছুটি হয়ে গেছে, পড়া তো অনেক জমে গেছে, যেহেতু অনেক দিন ছুটি কাটিয়ে এলাম। তো চলো এখন ম্যাগিটা করে নিচ্ছি, ম্যাগিটা করে তারপরে চাটা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সন্ধ্যের পর থেকে যে পরিমাণে বৃষ্টি নেমেছে আর কোনো কিছু করা হয়নি, কোনো কাজ বাজ কিছুই করা হয়নি। তো এতক্ষণ শুয়ে বসেই কাটিয়ে দিলাম। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বাজতে চললো রাত 11:30। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো। আজকের মতো সবাইকে টাটা।